আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন, সর্বোচ্চ আমাদের এখানে নতুন মাছ আর পুরাতন মাছের মাধ্যমে তফাৎটা কি। এই মাছগুলো রয়েছে দেশি টেংরা মাছের পোনা। এই টেংরা মাছগুলো আমরা আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে এই দেশি টেংরা মাছের পোনার ক্ষেত্রে আপনার পুকুরের জন্য অনায়াসে চাষ করতে পারেন। টেংরা মাছ অতএব অন্যান্য দেশি যে কোনো মাছ বারো মাসের ভিতরে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব সময়ের জন্য। বেশ, এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরে সময় লাগবে মাত্র ছয় থেকে সাত মাস অতএব পাঁচ মাস। তার মধ্যে রয়েছে এই মাছের ক্ষেত্রে খাদ্য ফিট খাওয়ার ব্যবহার করতে হবে, সেটি হলো ভাসমান ফিট। যা যে ফিটে আপনার প্রোটিন থাকে সেই ফিটে খাদ্য ব্যবহার করলে নিশ্চিতভাবে পাঁচ থেকে ছয় মাসে বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো পুকুরে মাছগুলো ছাড়তে হবে প্রতি শতাংশে বারোশো থেকে চোদ্দোশো পিস করে ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য কয় বেলা করে ব্যবহার করবেন, তার জন্য রয়েছে প্রতিদিনের খাদ্য দুইবার করে ব্যবহার করবেন। হ্যাঁ বিয়স, আমরা যেখানে টাঙ্কিতে মাছগুলো উঠাইছি মাছগুলো ডেলিভারি দেওয়ার জন্য, অতএব মাছগুলো শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর আমরা সঠিকভাবে ডেলিভারিটা দিয়ে থাকি। তার মাধ্যমে রয়েছে আরও ভিডিওটা আপনাদেরকে দেখা দিচ্ছি, অতএব পুকুরের জন্য কিভাবে অবস্থান করবেন, পুকুরে কতটুকু গভীরতা রাখবেন, পুকুরের পানি কীরকম কালার থাকবে। বেশ, এই মাছগুলো দেখা গেছে এটি হলো বড় আকারের মাছ। এই মাছ দেখা গেছে আপনার মাত্র সময় লাগবে তিন থেকে চার মাস অতএব আড়াই থেকে তিন মাস। তার মাধ্যমে রয়েছে একই খাবার ব্যবহার করবেন, এটি খাদ্য ব্যবহার করবেন দানাদার। আগের মাছের খাদ্য ব্যবহার করবেন ফিটের পাউডার, এই মাছের খাদ্য ব্যবহার করবেন দানাদার। একই মাছ দেশি টেংরা মাছের পোনা সবচেয়ে আপনার পুকুরের জন্য চাষ করুন। তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো ব্যবহার করতে পারবেন প্রতি শতাংশে বারোশো করে, আর অতএব অন্যান্য মাছ কিছু কিছু পরিমাণ ব্যবহার করতে পারেন। বেশ, দানাদার আর পাউডার খাদ্যের ব্যবধান রয়েছে। পাউডার খাদ্যটা নার্সিং করতে হবে, অতএব দানাদার খাদ্যটা নার্সিং করতে হবে না, সরাসরি কালচারে ব্যবহার করুন। বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরের পানির কালার রাখবেন সবুজ, সবুজ কালার বর্ণনাতে মাছগুলো সঠিকভাবে থাকে। অতএব দেখা গেছে যদি গোলা পানি থাকে তাহলে আপনার মেগাফিট খাদ্য ব্যবহার করবেন, এতে পানির কালার চলে আসবে। তার মাধ্যমে রয়েছে আরও মাছগুলো গভীরভাবে দেখা গেছে মাছের সমস্যা জটিল দেখা দিলে তাহলে আপনারা হতাশ হওয়ার কোনো কিছু নেই। অতএব আপনারা যে প্রাকৃতিক ওষুধ আছে সেটিও তৈরি করতে পারেন। অতএব কোনো রকম সমস্যা হলে কমেন্টে জেনে নেবেন, হেল্পের জন্য রয়েছি। বেশ, আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।